আসসালামু আলাইকুম যে একটা কবিতা বৃদ্ধি করব কবিতার নাম আসমানে লিখেছেন পল্লী কবি জসীমউদ্দিন আসমানিরে দেখতে যদি তোমরা সবে চাও রহিমদ্দির ছোট্ট বাড়ি রসুলপুরে যাও বাড়ি তো নয় পাখির বাসা ভেন্না পাতার সানি একটুখানি বৃষ্টি হলে গড়িয়ে পড়ে পানি একটুখানি হাওয়া দিলেই ঘর নড়বড় করে তারই তলে আসমানিরা থাকে বছর ভরে পেটটি ভরে পায়না খেতে বুকের ককান হাড় সাক্ষী দেশে অনাহারে কদিন গেছে তার মিষ্টি তাহার মুক্তি হতে হাসির থাপড়িতে নিভিয়ে গেছে দারুণ অভাবাসী পরনে তাহার সতেক তালির সঠিক ছেঁড়া বাস সোনালী তার গা বরণের করছে উপহাস ভমর কালো চোখ দুটিতে নাই কৌতুক হাসি সেখান দিয়ে গড়িয়ে পড়ে বস্রুরাশি রাশি রাশি বাঁশির মতো সুরটি কলায় ক্ষয় হল তাই কেঁদে হয়নি সুযোগ লয় যে সুর কানের সুরে বেঁধে আসমানিদের বাড়ির ধারে পদ্মপুকুর ভরে ব্যাঙের ছানা শ্যাওলা পানা কিল বিল বিল করে ম্যালেরিয়া মশক সেটা বিষগুলি সে জলে সেই জলেতে রান্না খাওয়া আসমানিদের চলে পেটটি তাহার দোল সে পেলেই নিতুই যে জ্বর তার বৈদ্য ওষুধ করে পয়সা নাহি আর